প্রিয় সুধী, কুরবানির গরু কেনার জন্য কুরবানির গরুর হাটে যখন মানুষ যায়, সবার মধ্যে একটা প্রবণতা খুব বেশি চরমভাবে পরিলক্ষিত হয়। সবাই গিয়ে গরুর মুখটা ধরে ওইখানের ভিতরে দাঁতটা দেখে, আসলে গরুর কয় দাঁত হলো। আসলে ফিকহের কিতাব, হাদিসের কিতাবে দাঁত ধর্তব্য নয়। আমরা সরাসরি কোরআন মাজিদে যদি দেখি, ওয়ামিনাল বাকারিস নাইনি, গরুর বয়স সীমা ধরা হয়েছে 2 বছর। তো কোরবানির পশুগুলো যেমন নির্দিষ্ট, তাদের বয়সটাও ঠিক সেভাবে নির্দিষ্ট। উটের ক্ষেত্রে 5 বছর হতে হবে, গরুর ক্ষেত্রে মিনিমাম 2 বছরের গরু হতে হবে, ছাগলের ক্ষেত্রে, ভেড়ার ক্ষেত্রে, দুম্বার ক্ষেত্রে মিনিমাম 1 বছর হতে হবে। বছর যদি আপনি পেয়ে যান, দাঁত থাকুক বা না থাকুক এটা ধর্তব্য নয়, বরং বয়স সীমা গরুর ক্ষেত্রে 2 বছর, উটের ক্ষেত্রে 5 বছর, ছাগলের ক্ষেত্রে 1 বছর যদি হয়ে যায়, তাহলে দাঁত থাকুক আর না থাকুক ওই পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা নাই।